নমস্কার, কেমন আছেন সবাই? আজকে অনেক দিন পর একটি ব্লগ ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো গতকাল গিয়েছিলাম একটি মন্দিরে, অনেক দিন ধরেই আসার খুব ইচ্ছে করছিল, তো হয়ে উঠছিল না। তাই গতকাল কোনো রকম চিন্তা ভাবনা না করে সকাল সকাল স্নান সেরে মন্দিরে চলে আসলাম। খুব ভালোভাবে মাকে দর্শন করলাম, পুজো দিলাম, আবার কিছুক্ষণ সময়ও কাটালাম। কী যে ভালো লাগলো কি বলবো। আবার তারপরে বেরিয়ে পড়লাম আমার পিসির বাড়ির উদ্দেশ্যে। আমার পিসির বাড়ি তো সেখানেই গো। গিয়ে দেখি পিসি জোর কদমে রান্না করছে, নিজের হাতে রান্না করে আমাদেরকে খাওয়াবেন। কী যে ভালোবাসেন রান্না করতে, কি বলবো। তো উনি ওদিকে রান্না করছেন, সঙ্গে সঙ্গে আমাদেরকে টিফিনও দিয়ে দিলেন। আমরা টিফিন খেলাম, কফি খেলাম, গল্প গুজব সব হলো। আবার নিচে দেখি কিছু বিড়ালছানা খেলা করছিল, সেগুলোও বেশ আনন্দ সহকারে দেখলাম। তারপরে খাওয়া দাওয়ার পর গল্প হলো। আর এখন সন্ধে হয়ে গেছে, বাড়ি ফেরা পালা। ট্রেনের অপেক্ষায় বসে আছি স্টেশনে।